আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার অন্যতম প্রসিদ্ধ গ্যাসলাইন হাটে। আজ আমাদেরকে একটি খাসী ছাগল সংগ্রহ করতে হবে। বরাবরের মতোই আজকে আমরা একটি খাসী ছাগল সংগ্রহ করব উল্লাপাড়া গ্যাসলাইন হাট থেকে। আজকে যে খাসী ছাগলটি আমরা সংগ্রহ করতে যাচ্ছি সেই ছাগলটির জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে ইংল্যান্ড প্রবাসী আমার এই শ্রদ্ধেয় এক বড় ভাই। ওনার সহযোগিতাতে একটি খাসী ছাগল সংগ্রহ করে নেব এবং আগামীকালকে আমরা খাসী ছাগলটি জবাই করে মাংস মাদ্রাসার ছাত্রদের মাঝে বিতরণ করে দিয়ে আসবো। তো আসুন বন্ধুরা, বেশি দেরি করা যাবে না, বৃষ্টিও হয়ে গেছে, হাটে ছাগলও উঠে গেছে অনেক। এর ভিতর থেকে যাচাই বাছাই শেষ করে একটি সুন্দর দেখে খাসী ছাগল সংগ্রহ করে নেই। আসুন।
আবার মেলা দিলে কোনটা করে দিল কম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাই, তিনটে আনছি খাসি, তিনটেই খাসি।
কয়টা আনছেন ভাই খাসি? তিনটে খাসি। দাঁত হয়েছে কি এগুলা?
হ্যাঁ ভাই, তিনটেই দাঁত হিসে,
এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। কত চান এটা?
ওটার দাম চাচ্ছি 12,500।
12,500।
জি,
এটা কয় দাঁত?
ওরাও দুই দাঁত,
এটা কত চাওয়া?
একই দাম।
12.5।
হ্যাঁ, এটা একটু কম আছে, 11.5।
ওটা 11.5। ধরেন আর একটু দেখি কেমন দাম। খাসি কয়টা খাসি?
খাসি। দুটোই খাসি।
এই দুইটা।
হ্যাঁ হ্যাঁ।
দাঁতে কয়টা?
দাঁত এটা চারটে, এটা দুইটা।
চার দাঁতের খাসি ঈদে বিক্রি করেন নাই,
না ভাই, ঈদের পরে আনছি।
ঈদের পরে আনছেন। এটা কত চাওয়া?
এটা দাম চাওয়া 21,000।
21,000। এটা কত চাওয়া?
ওটা চাওয়া 17,000।
17,000 আর 21,000। ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো।
ভাই গরু আছে? গরুর হাট, গরু ঢুকতেছে, বড় বড় গরু, আমাদেরকে সাবধানে কাজ করতে হবে। ভাই এটা তো অনেক সুন্দর বড় ছাগল, দাঁতে কয়টা?
হ্যাঁ বড় ছাগল। চারটে।
চার দাঁত। কত চাচ্ছেন এটা?
22,000।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ছাগল, 22,000। পাশেরটা কয় দাঁত?
ওই একই দাঁত, ওই ইয়ে দামে একই জোড়া তো, একই জোড়া।
জোড়া একই। ওটা কত চাওয়া?
ওই এই 22.5, 500 টাকা বেশি আর কি।
22। 22.5। 22.5। 15,000 টাকা হয় না এটা?
না
আচ্ছা, আল্লাহ ভালোই হবে।
খাসি মাশাআল্লাহ, তোতাপুরি
তোতাপুরি ক্রস বিট, অরিজিনাল তোতাপুরি না, 90% তোতাপুরি।
ক্রস ব্রিডের। কোথা থেকে সংগ্রহ করছিলেন ভাই এটা?
আমি কিনছিলাম হচ্ছে রাজশাহীতে, এবারে হাট থেকে কিনা নিজে পালছি।
কত বছর পালছেন এটা?
আমি পালছি হচ্ছে আপনার কয় মাস হবো, 13-14 মাস।
বিক্রি করে দিচ্ছেন যে, আর পালতে ইচ্ছা করতেছে না?
এখন পালতে ইচ্ছে করতেছে না বলতে টাকার দরকার, বাড়িতে মাটি ফেলে গেছি, টাকার দরকার।
আচ্ছা, বাড়ির কাজের জন্য টাকা দরকার।
হ্যাঁ, বাড়ির জন্য বিক্রি করে দিচ্ছি।
ও, কত চাচ্ছেন এটা?
আমি দাম চাচ্ছি হচ্ছে 32,000 টাকা,
32,000। দাঁতে কয়টা এটা?
দুই দাঁত।
দুই দাঁত। 32,000 টাকা, তাহলে তো কমই চাচ্ছেন বোঝা যাচ্ছে।
জি
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, এখন কমই যাচ্ছি।
হ্যাঁ, বিক্রি করে দিতে হবে না? ঠিক আছে, আচ্ছা বিক্রি করেন ভাই, ধন্যবাদ। Okay, thank you. ভেড়া না গারল? ভেড়া, ওইটা গারল, ক্রস গারল।
এইটা গারল,
পুরো মানে পাঠা না খাসি?
এটাও পাঠি, ওটা বিয়ে হয়েছে বাচ্চা।
এটা পাঠি, ও সবই পাঠি। কেমন দাম এগুলা ভাই? কেমন দাম
আর একটু বড় হলে এবার মনে হয় বাচ্চাগুলো পাঠার বাচ্চা 10,000 বেচা যায়।
এখন? কত আছে দাম?
এখনো যে 15-16 হাজার টাকার দাম হবে এখন।
মা বাচ্চা সহ 15,000 টাকা। ঠিক আছে ভাই। আপনার ভেড়া কি ফরেনার বিদেশি? এত চকচকা চেহারা। এই রাগ করছে না গরম লাগছে?
জাবান লাগে টান ছেড়ে দেন, ছেড়ে
এটা কি খাসি না পাঠি? খাসি। দাঁত কয়টা?
এখন দাঁতে নাই, আরো বড় হবে।
আরো বড় হবে। কত চাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, কত চাচ্ছেন?
চাইতেছি হলে এখন 7,000 টাকা।
7,000 এখনই? বড় হবে অনেক না? আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ খুব ভালো আছে।
কয়টা বাচ্চা আনছেন?
বাচ্চা এনে আছে 6টা 8টা আছে।
এগুলো কি গ্রামে গ্রামের থেকে সংগ্রহ করেন আপনারা না?
হ্যাঁ, আমার ওই রাজশাহীতে নিয়ে এসে।
ও রাজশাহী থেকে আনা, মানে একটু ভালো জাতের বাচ্চা সব না, দেশি বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভালো আছে বাচ্চা, এগুলো সব করাস।
ক্রস, রামছাগল, তোতাপুরি।
হ্যাঁ, রামসাগর করাস, তোতাপুরি, এই সব মিশে আছে।
আচ্ছা, দুধ ছাড়ছে বাচ্চাগুলো এগুলো, মানে কেউ নিয়ে যেয়ে পারলে আর সমস্যা হবে না, না?
হ্যাঁ, সব বাচ্চা দুধ ছাড়ছে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, খাওয়া দাওয়া ঠিকভাবে করতেছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক আছে।
বাচ্চাগুলো কেমন দাম চাচ্ছেন?
দাম 6,000, 7,000, 5,000, 4,000 এরকম।
মানে 5,000 টাকা থেকে শুরু, আর সর্বোচ্চ কত দাম?
হ্যাঁ, সর্বনিম্ন 3,000, 3,500।
না, সর্বোচ্চ সবচেয়ে বেশি কোন কত?
বেশি দাম, বেশি দাম 8,000, 9,000 পর্যন্ত আছে।
হ্যাঁ, এই বড়টা 8,000 হবে না?
হ্যাঁ হ্যাঁ, 9,000।
8,000 9,000-এ। 8,000 9,000 কি বিক্রি দাম, না এর ভিতর কিছু কম বেশি করার সুযোগ আছে?
হ্যাঁ, কম বেশি করা যায়।
করা যায় না?
হ্যাঁ
এই হাটে বেচা বিক্রি হয় তো না?
হ্যাঁ, কম বেশি গেছে বেচা কেনা হয়।
কিছু হয়। আচ্ছা ঠিক আছে কাকা, বিক্রি করেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
কয়রা বাজার থেকে 1 কিলো ফাঁকে।
আচ্ছা, সবগুলোই বাচ্চা নিয়ে আসছেন আজকে, বড় খাসি আনেন নাই না?
হ্যাঁ খাসি না না, এই বাচ্চাই।
এটা খাসির বাচ্চা, এটা খাসির বাচ্চা, ওটা পাঠির বাচ্চা।
হ্যাঁ এটা দুটোই খাসি, এটা পাটি।
দুধ ছাড়ছে এরা?
হ্যাঁ দুধ ছাড়ছে।
বাহ মাশাআল্লাহ, সুন্দর বাচ্চা তো। রাম ছাগল না?
হ্যাঁ হ্যাঁ হরিয়ানা যমুনাপুরি।
মানে যমুনাপুরি।
হ্যাঁ
যমুনাপুরি। 3 মাস বয়স আছে না বেশি?
3 মাস 3.5 মাস, 3.5 মাসের বেশি হয় নাই।
3.5 মাস।
এই
কত করে চাচ্ছেন এই জোড়া? কত চাচ্ছেন?
জোড়া চাইতেছি 21,000।
21,000।
হ্যাঁ এইবার 15 কইতেছে,
এই বাচ্চা, এত ছোট বাচ্চা, 15 বলতেছে অলরেডি। সুন্দর বাচ্চা, 15,000 বলতেছে, তাও দেন নাই।
দেরি আছে।
কেমন বিক্রি করার ইচ্ছা এগুলো? এগুলো কেমন দামে বিক্রি হয়?
তাও 17-18 ব্যস্ত আমি
এক জোড়া বাচ্চাই?
এক জোড়া বাচ্চাই। এখানে ওই দেশাল গরু আর একটু পালা সমান কথা।
আচ্ছা, এত বড় বড় হবে না?
হ্যাঁ
সুন্দর হবে। আচ্ছা ঠিক আছে, বিক্রি
কাটাইছি 150 টাকা পিস, মানুষের 40 টাকা পিস কাটায়।
কাটাতেই 150 টাকা।
হ্যাঁ সেইভাবে কাটাতে মল্লিকরা ভর্তি চলে একটা সার মূল্য দে, মূল্য কত বুঝলেন না?
হুম হুম হুম, না সুন্দর আচ্ছা,
কাটানোটা কি সুন্দর, সুন্দর ছাগল কাটানো হয় দেখেন তো, আছে না পক্ষী কি সুন্দর কাটানো হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনেক সুন্দর বাচ্চা, ঠিক আছে, বিক্রি করেন ভাইজান।
নেবেন আরও 6 দেন, একদম কত দিবেন? আর 200 টাকা দেন, না এক টাকা দেন।
কয় কেজি হবে ভাই? 15 কেজি? 15 কেজি?
15 কেজি 18-19 কেজি হবে।
হ্যাঁ, 18-19 কেজি?
আপনি তো বলেন আমি এনে কাটে দেখা দেবো স্যার।
না, অত হবে না, 16 কেজির মতো হতে পারে মনে হয়। 16 কেজির বেশি হবে।
আপনি 18 কম বলবো না,
15.5 দেই হয় না?
না
আপনি কত রাখবেন বলেন?
বুঝলেন 18
18? না, বেশি হয়ে যায় ভাই, বেশি হয়ে যায় না?
আচ্ছা।
এর নিচে নামা যায় না?
আর দাম তো বলতেছে স্যার।
দাম বলতেছে, আমিও তো বলতেছি, আমিও তো বলতেছি
কোন কোন
না, অত দাম দর করে আসলে কেনাকাটা করা মুশকিল। তা আপনি আমি 15,700 দিলাম,
না স্যার,
হয় না?
আমি তো বলুন টিয়া দেন তো, টিয়া দিয়ে দেন।
না, ও দেন 16,000 দিয়ে দিচ্ছি, দেন।
না স্যার, না না
না দেওয়া যায় না, তাহলে তো আর পারতেছি না। দুইটা।
নেবি তো আমি
হুম হুম হুম
মিথ্যে কথা বলবো না, আপনাকে আবার নিয়ে চলে যাবেন কে রে কখনো যে আশা ভুল খবর
ওটার চেয়ে ওটার মাংস বেশি হবে না।
হুম, এটাও দুই দাঁত।
স্যার।
এটা কত রাখা যাবে?
ও দাম স্যার 22 22,500, কিন্তু রেট করবেন না স্যার, একটু বেশি করবেন।
হুম হুম, কত কত পড়বে?
একবার ছোটো কথা 18,000 টাকা দিয়ে দিন যা।
18,
জি একবার 18,000, 22 22.5 দিন পরে দাম দিচ্ছেন 18,000 টাকা।
একদম 16।
না ভাই না
হ্যাঁ না ভাই, আজকে মনে হয় পণ করে লাগছে যে দিবই না ভাই আজকে।
না ভাই কোন রাখবো না আপনার কাছে, আমি কাছে দিয়ে নেই।
হুম,
দেওয়া যাবে না।
16,200, তাও দেওয়া যাবে না।
না ভাই না,
16,500?
না ভাই না, না এটা বেশি পড়বে ভাই। 17,000, আপনি 18,000 কথা 200 টাকা কম দেন কাছে।
না, 16,500 হলে দেন।
না ভাই দেওয়া যাবে না। আমি চা নিলাম 500 টাকা, আমি ধরে চা নিতেছি।
না না না
কারণ আমি 17,500 টাকা দাম তো আনলাম না।
না, আপনি যেহেতু চাওয়া চাওয়াই করতেছেন 16,000 আর 100 টাকা আপনি চা খাওয়ার জন্য দিলাম।
আমি মাপ চাচ্ছি ভাই, আমি দিতে পারবো না, খালি আপনার জন্য আপনাকে রাতে বহু ছাগল দিছি। যদি 17,000 দেন তা ডেলি দাঁড়িয়ে যান, যান।
না, 17,000 দিতে পারবো না, আর 100 বাড়াই দিলাম, 16,700, 700, আর বাকি টাকাটা আমি ওই যে খাজনা দিব, দরকার আছে, দেন।
কত দামে স্যার? 500 টাকা কম, 17,500। আমি মাপ না ভাই না,
আলহামদুলিল্লাহ।
আর 200 টাকা দিয়ে দেন, যান যান যান, আর 200 টাকা দিন যান।
না না, 200 না, না দিব না আজকে,
17,000 16,700 বলছেন, আর 200 টাকা দেন স্যার।
না 16,700ই, না 200 টাকা দিছি, আর দেওয়া যাবে না।
আমি 200 টাকা চালিয়ে ছোট ছোট ভাই হিসেবে যান। না
কত শেষ? কত?
শেষে মাসে 16,700।
16,700। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা ছাগল কিনে নিলাম আজকে ভাইয়ের কাছ থেকে 16,700 টাকায়।
জি আলহামদুলিল্লাহ।
সুন্দর একটা দেশি ছাগল, দুই দাঁতের ছাগল,
এই যে দুই দাঁত অরিজিনাল দেশাল কাছে, এই যে ওর আছে গোস্ত আছে 22 কেজি,
16 কেজি মাংস হবে।
22 কেজি 20 কেজি মাংস হবে নি,
আচ্ছা, ভাই বলতেছে 22 কেজি হবে, দেখা যাক।
22 কেজি না 20 কেজি মাংস হবে জান।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আসেন, লেখায় নেই। খাজনা দিতে আসলাম হাটে। তুহিন, এই দাঁড়া, 300 দিব। আলহামদুলিল্লাহ, ছাগল কিনলাম, খাজনাও দিয়ে দিলাম। খাজনা দিতে হলো 300 টাকা। এখন আমরা ছাগল কিনে নিয়ে বের হয়ে যাব। আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাইজান এই না, ভাইকে টাকা দেওয়া হয় নাই, আগে দিছে খাজনা, এবার দিলাম ছাগলের দাম। ঠিক আছে, ধন্যবাদ ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
দর্শক বন্ধুরা, গ্যাসলাইন হাট থেকে একটি খাসি ছাগল সংগ্রহ করে নিলাম আগামীকালকে মাদ্রাসার বাচ্চাদেরকে মাংস উপহার দেওয়ার জন্য। আর যে খাসি ছাগলটি সংগ্রহ করেছিলাম সেই খাসি ছাগলটির জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে ইংল্যান্ড প্রবাসী আমার শ্রদ্ধেয় এক বড় ভাই। ওনার সহযোগিতাতে খাসি কেনা হয়ে গেছে। এখন আমরা নিয়ে চলে যাব বাসাতে এবং আগামীকালকে এটি জব করে মাদ্রাসার বাচ্চাদেরকে আমরা পৌঁছে দেব। তো দর্শক বন্ধুরা, দেখা হবে আগামীকালকে নতুন ব্লগে নতুন আয়োজনে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, তুহিন ব্লগ চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।